বুড়া একটা মহিলা
এটা পুরো একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা কই?
ওটা রাকিবুলের কাছে মনে হয়।
আচ্ছা আমি বলি, আচ্ছা তো রাসেল চুপ থাক, আচ্ছা ভিডিও আমি দেখাচ্ছি। তারপর কি হলো, ওর মা যখন মারা গেল, ওর মা মারা যাওয়ার পর ওর মা মারা যাওয়ার পর মা ওর মা মারা যাওয়ার পর আমরা লাইফে গেছি, যাওয়ার পর বলছি যে তুই একটু চুলটা বড় রাখ, মেয়েদের মতন চলাফেরা কর, এরকম আর করিস না। তোর মায়ের শেষ ইচ্ছা ছিল যে তুই মেয়েদের মতন চলাফেরা করবি, ওর মায়ের শেষ ইচ্ছা ছিল এটা। তো ওরা আমি অনেক বুঝাইছি, ও কয়দিন চুলও রাখছে, চুল রাখার পর পরিচয় হলো কি ইভাদের সাথে, মানে বাংলা জিরো জিরো সেভেন ভাই মিউজিক ভিডিও করবে, তাও মিথিলা মিথি সরি
তাও আমার দ্বারা, তাও আমার দ্বারা ওর কোনো ইয়া নাই কা, ওর ওর জন্য বাংলা
বাংলা জিরো জিরো সেভেন।
আচ্ছা
মিউজিকে দ্বারা। এবার কই যখন নেয় তখন ওই যে ও তো আমাদের কাছে সিফাত একশো বার ওর নাম্বার চাইছে, তারপর আমি সব
ভাই পান থেকে চুল খুসলে আমি আগে লাইভ আসি, মিথিলাকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করছি, আমার ভাইয়া ভাবি করে অ্যাকাউন্ট নিয়ে নিছে, এটা আমি ক্লিয়ার করতেছি। তখন ওর পরিচয় হলো ইভার সাথে, ঠিক আছে, তখনও ইভাদের সাথে থাকে।
বাংলা মিউজিকের দ্বারা
আহ সাদিয়া কি জানতো না ভাই ওরা মেয়ে মেয়ে সম্পর্ক করে, ঠিক আছে, ওরা মেয়ে মেয়ে সম্পর্ক করে, ওদের এরকমই, ওদের ইয়াটা এরকম, এই কোনো মানুষ এটা মেনে নিবে?
যেটা এই দেশে অ্যালাউই না।
আচ্ছা পরের কাহিনী বলি। তারপর কি হইলো যে ইভাদের কাছে গেল, ইভাদের সাথে থাকলো, তখন আমি বুঝতে পারলাম যে ইভার সাথে ওর হয়তো সম্পর্ক, যেহেতু মিথিলা মেয়ে, মিথিলা লেসবিয়ান, তো ইভার সাথে হয়তো ওর সম্পর্ক, ওকে সম্পর্ক চলতেছে চলতেছে এরকম ভাবে ইভার মা ওদেরকে বাসায় রাখে। ইভার মাকে আমার ভাই ক্লিয়ার করছিল যে মিথিলা কিন্তু এরকম, মিথিলার জন্য কিন্তু ওর মা সুইসাইড করছে, আপনারা যেহেতু রাখতেছেন সেহেতু হচ্ছে ওর একটু দেখে আপনাদের রিস্কে রাখেন, এরকম হইতে পারে যে ইভা কিন্তু মিথিলা কিন্তু ইভা কিনে পালা যেতে পারে।
আপনারা পুরোটা আপনাদের রিস্কে রেখেন।
আমার ভাই ডিটেলসে এবার মাকে সব বলছিল যে ইভা কিন্তু লেসবিয়ান, ইভা কিন্তু সরি মিথিলা কিন্তু লেসবিয়ান। বলার পরও ওনারা জাস্ট ইনকামের জন্য, জাস্ট ইনকামের জন্য, যেহেতু মিথিলা একটু দেখো মিথিলা হচ্ছে চুল চুল ছোট ছোট, ওকে নিয়ে ভিডিও করলে মানুষ একটু বাজে কমেন্ট করে, হ্যাঁ বাজে কমেন্ট করে, তো ওইগুলো ভিডিও অনেক ভাইরাল হয়, মানুষ দেখে যে মেয়ে হয়ে ছেলেদের মতন কেমন করতেছে, মানুষ এই জিনিসগুলো দেখে, দেখার পর তো এগুলো ওনার ভাইরাল হয়, উনিও ডলার ইনকাম করতেছে, এবার অ্যাকাউন্টে রিচ হচ্ছে, তো এইসব অনেক মজা লাগতেছিল না এবার আম্মুর।
মিথিলার তো অনেক ইনকাম ছিল।
তো এবার আম্মুকে আমরা অনেকবার, আমার ভাইয়া ভাবে অনেকবার বলছে যে মিথিলা কিন্তু লেসবিয়ান, মিথিলা কিন্তু মেয়েদের সাথে সম্পর্ক করে, তো আপনার মেয়েকে দেখে রেখেন, বারবার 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 এই কথাটা বলা হয়েছে। বলার পর ওনারা শুনে নেয়, ওনাদের মন মর্জি ওনারা শুনে নেয়। তো লাস্ট টাইম কি হলো, ও যে ওর ভিডিওটা বের কর না, ও যে বলছে যে তোর অ্যাকাউন্ট নিয়ে নিছিস, এটা একটু বের কর, এটা একটু দেখাই।
আরে
আমার ফোনটা দাও, আমারটা দাও।
হ্যাঁ মেয়ে মেয়ে সম্পর্ক কিরকম, এটার জন্যই তো এখন আমি এখন এখনো কি হয়েছে, লাস্ট টাইম কি হলো, ইভাকে নিয়ে পালায় আসছে, পালায় এসে আমাকে কল দিছে, আখি আমি তো এরকম ইভাকে নিয়ে বের হয়ে গেছি, এবার আম্মু আমাদের নোংরা নোংরা ভিডিও দেখে, একটা মেয়ে মেয়ে নোংরা নোংরা ভিডিও করে, একটা মেয়ে আর মেয়ে নোংরা নোংরা ভিডিও করে, এইসব নাকি ইভার ফোন থেকে এবার আম্মু দেখে ফেলছে। দেখে ফেলার পর এবার আম্মু ওরে বলছে তুমি আমাদের বাসা থেকে বের হয়ে যাও।
এর আগে বলে আমরা ওরে মারছি দুইরা।
আচ্ছা দাঁড়া, তো এবার আম্মু যখন বলছে ভাই আমার বেস্ট ফ্রেন্ড, আমি তো ওর ব্যাপারে আচ্ছা আজ পর্যন্ত আমি বলছি লাইভে এসে বা কোথাও বলছি ও লেসবিয়ান বা কোনো কিছু আমি বলছি কখনো?
তাহলে আমি বলছি আই তোকে ওর কারণে যে ওর মা মারা গেছে। আচ্ছা এটা কি কখনো কওয়া হইতো?
আর ইভেন ওর কারণে যখন মা মারা গেছে আমি কি কখনো এটা বলছি ওর কারণে?
একটা মাটারে পুরো মাইরা লাইলো, মাটার পুরো মাইরা লাইছে ওই।
আমি যতটুকু পারছি না
একটা মারে মাইরার মতো কোনো ভয় নাই কা।
যতটুকু পারছি, আচ্ছা দাঁড়া, আমি এটা যতটুকু পারছি আমি জিনিসগুলো হাইড রাখার ট্রাই করছি। কেউ লেসবিয়ান কমেন্ট করলো আমি কমেন্টটা ডিলিট করে দিতাম, কারণ ওর আসলটা তো আমি জানি, ওর সাদিয়া নামে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল। তারপরে ইভা, এই যে ইভার সাথে সম্পর্ক হইলে এবার আম্মু নাকি নোংরা নোংরা ভিডিও দেখে ফেলছে। এটা কিছুদিন আগের কাহিনী, এক মাসও তো মনে হয় না।
এক মাস বলে এক সপ্তাহ হইছে।
আচ্ছা নর্মাল একটা কথা হই ভাই, ইয়া আপনার যারা অনলাইনে আছেন, হ্যাঁ তারা তো জানেন যে হচ্ছে ইউটিউব চ্যানেল সেল দিলে কম বেশি একটা ভিডিও করা হয়। হ্যাঁ তো সেম মিথিলা ওরকম একটা ভিডিও করছে, তো আমি তো আর জোর করে ওরা ভিডিও করে নাই, তাই না?
এই যে ভিডিও দাও, আমি বের করি,
তো মিথিলা নিজ ইচ্ছা ভিডিও করছে। আর বিপদের সময় যদি আমরা হচ্ছে ধরেন কম বেশি যাইতে হেল্প করি, ও এক হাজার টাকা কিন্তু এক লাখ টাকার সমান।
টাকা লাগবো তখন।
তো সেই যে ষাট হাজার টাকা নিচ্ছে সে সেটা কি কম টাকা? তো ওই কিভাবে পারে? এখন টাকার প্রুফ রাখতে পারি না, বা সকালে হচ্ছে একটা
না দাঁড়াও, এই যে বড় প্রমাণে দেই।
না না সকালে একটা স্ট্যাম্প করতে পারিনি জাস্ট, না হলে ঠিকই কোনো কিছু বলতে পারতো না। কিন্তু একটা ভিডিও অবশ্যই আমি করে রাখছি, আমি জানি যে কম বেশি প্রবলেম হবে।
এই যে এই যে এই যে
এই দেখেন এই ভিডিওটা যদি হচ্ছে চ্যানেল আমি জোর করে রাখতাম তাহলে এই ভিডিও কেন করে দিল?
আর ভিডিও ওপেন করো,
হুম
আমার চ্যানেল নাম জমিথিলা থ্রি ফাইভ জিরো।
দাঁত কেলাইতে কেলাইতে কইব
আমার আইডিটা আমি রাসেল ভাইয়ের কাছে সেল দিছি, তো আমি টাকাটা আমি ভালো মতো পেয়ে গেছি আমার হাতে। তো এখন থেকে আইডির ওনার রাসেল ভাইয়া। তো আমি যদি পরবর্তীতে কোনো রকম আইডি নিতে চাই তাহলে ভাইয়া পুলিশ কেস বা মামলা করতে পারবে।
যে কোনো লিগ্যাল অ্যাকশন নিতে পারবো।
হ্যাঁ,
এখন লিগ্যাল ওনার কে?
রাসেল ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, thank you, ধন্যবাদ তোমাকে।
দাঁত বেটকে বেটকে কয়। আর এই মাইয়া আমার নামে কথা কয়, কত বড় সাহস হয়।
হুম আচ্ছা এই যে ওর যদি জোর করা হইতো তাহলে কিন্তু মুখের এইরকম রিয়াকশন থাকতো না বা বিভিন্ন আরো সিমটম থাকতো, কিন্তু এই যে সুন্দরভাবে হচ্ছে হাসি খুশি ভাবে ওই সুন্দরভাবে সবকিছু করলো। আর আমি জাস্ট সিস্টেমটা করতে পারি নাই, কিন্তু এই জায়গায় হচ্ছে বলতেছে সবকিছু যে লিগেল অ্যাকশন নিতে পারবো। আর চ্যানেল অনার রাসেল ভাই, তো আজকে আজকে কিভাবে আবার এই যে পোল্ট্রি নিতে আসছেন মানে
লিগ্যাল অ্যাকশন নিতেছি।
না মানুষ করতেছে আপনার অ্যাকাউন্ট, আচ্ছা অ্যাকাউন্ট কেন নিছো এটা এক্সপ্লেন করে অ্যাকাউন্ট কেন নেওয়া হয়েছে।
হঠাৎ করে?
তো এবার মা বাবা থেকে এবার তখন কি করছে, মিথিলাকে বের করে দেওয়ার পর ওদের কাছে গাড়ি ভাড়াও নাই, গাড়ি ভাড়াও নাই। তো এবার এবার কি করছে, ওয়াশরুমে দরজা দিয়ে নাকি হচ্ছে যে বের হয়ে গেছে, বের হয়ে গেছে, দুইজনই বের হয়ে গেছে।
আর এই ঝামেলা আমরা রাখবো না।
তখন আমাকে কল দিছে, কল দেওয়ার পর আমি বলছি তুই একটা গাড়ি নিয়ে আয়, কারণ ওরা অন্য কোথাও চলে যাবে। তো ইভা মেয়েটার লাইফ শেষ, কারণ একটা বাচ্চা মেয়ে মাত্র চোদ্দ বছর।
তো একটা বাচ্চা মেয়ে বড়ই আছে, বালপাক না।
আচ্ছা আচ্ছা যাই হোক, আর যাই হোক, আমরা তো ভালো চাইছি। তো এবার বয়স মাত্র চোদ্দ বছর। তো আমি কি করলাম, আচ্ছা ওদেরকে নিয়ে এসে এবার মা বাবার হাতে ইভাকে সুন্দরভাবে তুলে তুলে দিব, কারণ মেয়ে মেয়ে সম্পর্ক কখনো সম্ভব না।
আমি আমি ওটার ওটারও ফোন দিতেছি, আমার চিনি ওটারও ফোন দিতেছি।
একটা মেয়ের জীবন, মিথিলা মিথিলা হয়তো বা বড় হয়েছে, বাট ইভা তো বড় হয়নি, ওর লাইফ আছে, ওর জামাই হবে, ওর একটা ফিউচার হবে, ওর বাচ্চা কাচ্চা হবে। একটা মেয়ে মেয়ে সম্পর্ক করলে কখনো বাচ্চা কাচ্চা হবে, কোনো কিছু হবে? এটা জাস্ট একটা মনের ইয়া।
আচ্ছা এই যে লেখছে আপনারা অনেক চালাক, কিছু টাকা দিয়ে আট টাকা দিন, এটা হ্যাঁ কেমনে জানে?
আচ্ছা তোমার, আমি তো বলতেছি কেন বাবা, আমি কাপল ভিডিও করছি, বাট আমি লেসবিয়ান না। আমি কাপল ভিডিও করছি, কেন করবো না?
আরে কি?
আমার ফ্রেন্ড ছিল, আমি করবো না?
আর তুই লেসবিয়ান না বিয়ান তো তোর মানে প্রমাণ আছে না, তোর প্রমাণ আছে না।
ভাই আমার বাচ্চা হয়েছে, আমি কেমন লেসবিয়ান হব?
আর এটি তো তো লেসবিয়ানি, এটি তো লেসবিয়ানি।
আচ্ছা পরে কি হইলো, আমরা আমরা ভাবছি কি যে আমি তখন হচ্ছে আমার ভাইয়ার মাধ্যমে ইভার মাকে কল দেওয়াইলাম যে ইভার মাকে বলো খোঁজাখুঁজি না করতে, মিথিলার ইভা আমাদের কাছে আছে, ওনারা যাতে সকাল সকাল এসে নিয়ে যায়। মানে এটা কিন্তু আমরা বললাম, বাট ইভার মিথিলাকে আমরা বুঝতে দিই নেই যে ওদেরকে আমরা বলে দিছি যে তোমরা সকাল সকাল এসে নিয়ে যাও, এরকম কাহিনী হবে, এটা আমরা বুঝতে দিই না। কারণ আমরা চাইছি ইভাকে ওর মায়ের হাতে সুন্দর মতন তুলে দিতে। এবার বয়স মাত্র চোদ্দ বছর, আর এবার মা সারাদিন নাকি খা না খেয়ে ছিল, সারাদিন নাকি খুঁজছে, পায় না পায় না পায় না পায় না। তো এবার
পুরাটা হেল্প সবসময় আমি কিন্তু হের লগে কন্টাক্ট রাখলাম যে আন্টি কোনো টেনশন করেন না, এবার আমি খাওয়াইছি আন্টি ইয়া করেন না, আমি এবার ইয়েটা করছি ওটা করছি।
হ্যাঁ
একটা মানুষ।
আচ্ছা তারপর হলো কি, ওই মিথিলাকে।